আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘণ্টা থাকতে পারবে না।
কালকে যদি রাস্তায় নামি তাহলে ডক্টর Muhammad Yunus ২৪ ঘণ্টাও থাকতে পারবেন না। প্রধান উপদেষ্টাকে নিয়ে এমন মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি অভিযোগ করেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এই মৌলবাদীরাই সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করেছে বলে মন্তব্য করেন তিনি। BNP এই নেতা আরও অভিযোগ করেন, সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে আতাত করেছে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ১২ দলীয় জোটের আলোচনা সভায় এসব কথা বলেন গয়েশ্বর চন্দ্র রায়। সরকারের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমাদেরকে শানিত ভাষায় কথা বলার সুযোগটা দিবেন না, আমরা কিন্তু কাপুরুষ না, আমরা লড়াই করার মধ্য দিয়ে এসেছি। তিনি বলেন, তাহলে ভবিষ্যৎ কি হবে এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর Muhammad Yunus সফল হোক। DR yunus সফল মানে আমাদের জুলাই আগস্টের আন্দোলনের একটা সফলতা। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে BNP স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা নাকি জুলাই ১১ দিনে আন্দোলন করে মুকুট চায়, তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়েছে, আমরাও দিয়েছি। গয়েশ্বর রায় বলেন, আজকে আমাদের যে নতুন সংকটের কথা বলা হচ্ছে, আমি এটাকে সংকট মনে করি না। আমাদের সুর কাল লয় যখন এক, আমাদের থামাবে কে, সেই শক্তি কার আছে? Desk report, Doinik Deshkal.